Friends, good morning. সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ। এই দেখো বন্ধুরা, এখানে আমি চিকেন কষাচ্ছি। আজকে তো জানোই সরস্বতী পূজা দুদিন পড়েছে, আজকে হলো সোমবার। আজকে ঘুরতে যাব বলে সকাল সকাল রান্না করে নিচ্ছি। এখানে হয়েছে চিকেন কষা, এখনও ভাত হয়নি, চাল ধুয়ে রেখেছি। আর এখানে হয়েছে মাছের ঝোল। এই দুটো রেসিপি করেছি। আর এখানে করছি ঝাল ঝাল করে একটু চিকেন কষা। বেশি জল দেব না, একটু কষা কষাই রাখবো। আর আমার ছোট্ট সংসার, এই দেখো বন্ধুরা আমার ছোট সিলিন্ডার, দেখলে তোমাদের হাসি লাগবে। আর নতুন সংসার করছি, তার জন্য ছোট সিলিন্ডার আর ছোট ওভেন। এই দেখো আমার ঘরটা, এমনি তেমন কিছুই নেই আমার ঘরে, নতুন ভাড়ায় এসছি, বোঝোই তো সংসার, আস্তে আস্তে গুছিয়ে নেব সবই। ওই দেখো বন্ধুরা একটা উনুন আমার, ওটার মধ্যেও রান্না করি, যখন বৃষ্টি আসে তখন রান্না করি। আর এটা বাইরে, যখন আমি এমনি বৃষ্টি না থাকলে তখন এখানে রান্না করি। এই দেখো বাইরে। আর এটা আমার ভাড়া ঘর, কম টাকার মধ্যে ঘর নিয়েছি বন্ধুরা, এই 800 টাকা ভাড়া। আর এখানে রান্না টান্না করি।